আমি নবী একটু জানতে চাই, কি এমন আমল আমার সাহাবী করত, আমি একটু শুনতে চাই। তার আত্মীয় স্বজন বলল, হুজুর সচরাচর আমরা যে আমল করি এটাই তো করে, আর এক্সট্রা কোনো আমল দেখি নাই। তবে আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট ছিল, মুআবিয়া ইবনে মুআবিয়া হাঁটতে বসতে যেখানেই যাইতো অবসর সময় পাইলেই মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়তে থাকতো। সুবহান, সূরা ইখলাসের ফজিলত কত বেশি। মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস পড়ার কারণে আমার আল্লাহ তার এত সম্মান আর এত মর্যাদা বাড়ায়া দিছে, তার জানাজায় অসংখ্য অগণিত ফেরেশতা পর্যন্ত নাজিল হয়। আমার যুবক ভাইরা, বলুন তো দেখি সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে কয় না। আমার মালিক এখনো আছে। আমরাও যদি প্রতিদিন প্রতিদিন সূরা ইখলাস পড়তে থাকি, সূরা ইখলাস পড়তে থাকি, অবসর সময় পাইলেই পড়ব, একদিকে হলো তোমার ইজ্জত আল্লাহ বাড়ায়া দিবে, সমাজের মধ্যে সম্মান বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখলাসের কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিব, সমাজে তোমার ইজ্জত বাড়ায়া দিব। এই সূরার অসংখ্য ফজিলত যুবক ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কথাগুলি বলার চেষ্টা করছি। প্রথমত কেন নাজিল হলো সেটাও সংক্ষেপে শুনছেন, সরল তর্জমাগুলি সংক্ষেপে শুনছেন, এবং এই সূরার ফজিলত সংক্ষেপে শুনছেন। এখন বাকি হলো কারা কারা আমল করবো, হাত তুলে দেখান। হ্যাঁ, সবাইকে কমপক্ষে তিনবার, কথা হয় না, কমপক্ষে তিনবার, উপরে আমরা দশ বার একশো বার পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক। আমিন। বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের এখানে জাস্ট দোয়া নেওয়ার উদ্দেশ্যে আসছি। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম আমাকে যে ভালোবেসে এখানে দাওয়াত দিচ্ছেন এবং এখানে বয়ান করার সুযোগ দিচ্ছেন, এই সমস্ত আলেমদের মাঝখানে যে কথা বলতে পারছি, এটা আমি নিজেকে নিজের নিয়ামত মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওলামায়ে কেরামদেরকে, আমাদের আকাবিরদেরকে আল্লাহ নেক হায়াত দারাজ করুক এবং দুনিয়া আখিরাতের সম্মান আর ইজ্জত দান করুক, সকলে বলে আমিন। কথাগুলির উপরে বলনেওয়ালাকে শুননেওয়ালাকে উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলুন, আমি আল্লাহ একক, আমি আল্লাহ একক, অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই, আমার কোনো ইলাহ নাই। এই বেঈমানগুলি রাসূলকে প্রশ্ন করেছিল, আপনার আল্লাহ কতজন? ডিটেলস আমাদেরকে বর্ণনা করেন। রব্বুল আলামিন সাথে সাথে সূরা ইখলাস নাজিল করে জানায়া দেয়, কুল আল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি আল্লাহ একক। একক কইলে আর কোন সংখ্যা থাকে কথা হয় না, আর কোন সংখ্যা নাই। আমার আল্লাহ এক অদ্বিতীয়, আমার মালিকের পরে আর কোন শরিক নাই, ইলাহ নাই, কোনো সাথী নাই, সঙ্গী নাই, কেউ নাই। সুবহানাল্লাহ। আমরা বিশ্বাস করি আমাদের মালিক এক। এই গোটা সৃষ্টি জগৎ যার ইশারায় চলেন উনি কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি জানায়া দেন আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই। তাহলে তাদের প্রথম প্রশ্নের জবাব তারা পেয়ে গেল। এরপর আল্লাহ বলেন আল্লাহুস সামাদ, আমি কারো উপর ডিপেন্ড করি না, আমি অমুখাপেক্ষী, কোল কায়নাত আমার উপরে নির্ভর, কিন্তু আমি আল্লাহ কারো উপর নির্ভর না। আমার আল্লাহ বলেন তাদেরকে জানায়া দেন আমি কারো মোকাবেকি না, আমি কারো উপর ডিপেন্ড করি না। তাহলে এটাও তারা জানতে পারল যে আমার আল্লাহ কারো দিকে মোকাফেকি না। এরপরে তারা প্রশ্ন করছে, আপনার আল্লাহর ছেলে কয়জন, মেয়ে কয়জন, বিয়া শাদী করছেন? নাউজুবিল্লাহ। না হ্যাঁ ভাই সাহেব বল সাইরুসিন করে সব ফ্যান্ডেলের বাহিরে গিয়ে আর একটা মাহফিল করছে কেন? ওই দেখেন সব বয়ে দিছে কেন? তুমি ফ্যান্ডেল। আমি নবী একটু জানতে চাই কি এমন আমল আমার সাহাবী করত, আমি একটু শুনতে চাই। তার আত্মীয় স্বজন বলল, হুজুর সচরাচর আমরা যে আমল করি এটাই তো করে, আর এক্সট্রা কোনো আমল দেখি নাই। তবে আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট ছিল, মুআবিয়া ইবনে মুআবিয়া হাঁটতে বসতে যেখানেই যাইতো অবসর সময় পাইলেই মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়তে থাকতো। সুবহান, সূরা ইখলাসের ফজিলত কত বেশি। মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস পড়ার কারণে আমার আল্লাহ তার এত সম্মান আর এত মর্যাদা বাড়ায়া দিছে, তার জানা যায় অসংখ্য অগণিত ফেরেশতা পর্যন্ত নাজিল হয়। আমার যুবক ভাইয়েরা বলুন তো দেখি সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে কয় না। আমার মালিক এখনো আছে। আমরাও যদি প্রতিদিন প্রতিদিন সূরা ইখলাস পড়তে থাকি, সূরা ইখলাস পড়তে থাকি, অবসর সময় পাইলেই পড়ব, একদিকে হলো তোমার ইজ্জত আল্লাহ বাড়ায়া দিবে, সমাজের মধ্যে সম্মান বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখলাসের কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিব, সমাজে তোমার ইজ্জত বাড়ায়া দিব।
এই সূরার অসংখ্য ফজিলত। যুবক ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কথাগুলি বলার চেষ্টা করছি। প্রথমত কেন নাজিল হলো সেটাও সংক্ষেপে শুনছেন, সরল তর্জমাগুলি সংক্ষেপে শুনছেন এবং এই সূরার ফজিলত সংক্ষেপে শুনছেন। এখন বাকি হলো কারা কারা আমল করবো, হাত তুলে দেখায় দিই। এই সবাইকে কমপক্ষে তিনবার, কথা হয় না, কমপক্ষে তিনবার, উপরে আমরা দশ বার একশো বার পড়বো ইনশা আল্লাহ। সবাইকে কবুল করুক, আমিন। বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আমি আপনাদের এখানে জাস্ট দোয়া নেওয়ার উদ্দেশ্যে আসছি। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম আমাকে যে ভালোবেসে এখানে দাওয়াত দিছেন এবং এখানে বয়ান করার সুযোগ দিছেন, এই সমস্ত আলেমদের মাঝখানে যে কথা বলতে পারছি, এটা আমি নিজেকে নিজের নিয়ামত মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওলামায়ে কেরামদেরকে, আমাদের আকাবিরদেরকে আল্লাহ নেক হায়াত দারাজ করুক এবং দুনিয়া আখিরাতের সম্মান আর ইজ্জত দান করুক, সকলে বলে আমিন। কথাগুলির উপরে বলনেওয়ালাকে শুননেওয়ালাকে উভয়কে সহি সহি আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।